আপনাদের থেকে দেখতে চাই কোন কোন যুবক আছেন এদের বিরুদ্ধে যদি রাজপথে নেমে নিজের রক্ত বিলিয়ে দিতে হয় রক্ত বিলিয়ে দিবেন, যদি জেলে যেতে হয় জেলে যাবেন, যদি এই হিন্দুত্ববাদ আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যেয়ে আমার দেশ রক্ষা করার জন্য, আমার দেশের অস্তিত্ব রক্ষা করার জন্য আবার উনিশশো একাত্তর কায়েম করতে হয়, আবার ইংরেজ খেদাও আন্দোলনের মতো নিজেদেরকে বাড়িঘর ছাড়া দিতে হয়, নিজেদেরকে মা ছাড়তে হয়, নিজেদের বাবা ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, স্ত্রী ছাড়তে হয়, জেলে যেতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়। বাংলাদেশের তাওহীদে বিশ্বাসী লোক বেশি, তাওহীদের কথা চলবে, আল্লাহর কথা চলবে। হ্যাঁ, এই দেশের মধ্যে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, আমাদের কোনো সমস্যা নাই, তারা থাকবে, তাদের নিরাপত্তা আমরা দেব। কিন্তু যদি এই দেশের মধ্যে হিন্দুত্ববাদকে কায়েম করতে চায়, খ্রিস্টবাদকে কেউ কায়েম করতে চায়, বৌদ্ধবাদকে কায়েম করতে চায়, তাহলে বাংলার দামাল ছেলেরা এটা সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মানুষ, এই উপমহাদেশের মানুষ দুইশো বছর ইংরেজ রাজত্বের পরে ইংরেজকে খেয়ে দিয়েছে, পাকিস্তানের জুলুম নির্যাতনের পরে পাকিস্তানকেও খেয়ে দিয়েছে। এই বাংলাদেশের মানুষ জানে কিভাবে তাদের অস্তিত্ব রক্ষা করতে চায়। তাই ইসকন নাম দিয়ে আপনি যদি কোনো হিন্দুত্ববাদ আর জঙ্গি সংগঠন কায়েম করতে চান, বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করার স্বপ্ন দেখেন, আর বাংলাদেশের মধ্যে হিন্দুত্ববাদ কায়েম করতে চান, তাওহীদবাদকে বিলুপ্ত করে দিতে চান, ওলামা একরামকে মাটির সাথে মিশিয়ে দিতে চান, কোরআনকে মাটির সাথে মিশিয়ে দিতে চান, মনে রাখবেন বাংলাদেশের মানুষ এই তাওহীদবাদ কায়েম করতে যেয়ে এই হিন্দুত্ববাদ আর ইসকনের বিরুদ্ধে যদি রক্ত লাগে রক্ত দিবে, যদি জীবন লাগে জীবন দিবে, যদি জেলে যেতে হয় জেলে যেতে। কে কে রাজি আছেন? আল্লাহকে যেন হাত জায়গায় দেখা দেয়। কারণ আমাদের সব কিছুর মূলে হলো আল্লাহর তাওহীদ। এই তাওহীদের উপরে আঘাত আসলে মুসলমান সহ্য করতে পারে না, ঠিক না? জোরে বলেন। আমাদের নিয়ে ষড়যন্ত্র করেন, আমার জেলে ঢুকে পচায় দেন, আমি কিছু বলবো না, জীবনে বাঁচবো কয়দিন, জেলে আরো আরামে খাওয়া যায়, আল্লাহ মাফ করুক। তো আপনি এই ইসকন বাংলাদেশের জন্য এখন একটা হুমকি, খুব সচেতন থাকবেন। তারা চট্টগ্রামের মধ্যে এক লোক এই হিন্দুত্ববাদ আর ইসকন নিয়ে পোস্ট দেওয়ার কারণে চট্টগ্রাম শহরের মধ্যে আইসা তাকে পিটাইছে, তার দোকানে আগুন লাগাইতে গেছে এই কিছুদিন আগে, জানেন না আপনারা? তখন যৌথ বাহিনী, পুলিশ, র্যাব, আর্মি তাদেরকে জায়গাটাকে শান্ত করতে গেছে, ওইখানে পিটায়া পাঁচজন সেনাবাহিনীকে তারা আহত করে দিছে, বারো জন পুলিশ সদস্যকে তারা আহত করে দিয়েছে। এই ইসকন নামে জঙ্গি সংগঠন। এবং ভারতের মিডিয়াগুলো একাধারে প্রচার করতেছে চট্টগ্রাম থেকে, বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে দিতে হবে।
যদি এমন পরিস্থিতি কখনো পয়দা হয়ে যায়, এই ইসকন যে ষড়যন্ত্র করতেছে, দেশের মধ্যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে, দেশের মধ্যে হিন্দুত্ববাদকে কায়েম করার জন্য চেষ্টা করতেছে, এটা আমরা বুঝি ভারতের ইশারায় করতেছে, এটা আমরা বুঝি রয়ের ইশারায় করতেছে, ওই আঁকাটা মোদির ইশারায় করতেছে। যদি এমন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়ে যায়, আমি বিশ্বাস করি এই বাংলাদেশের মুসলমান, হয়তো এমন মুসলমান আছে নামাজ পড়ে না, হয়তো এমন মুসলমান আছে ইসলাম সম্পর্কে জানে না, কিন্তু যখন ইসলাম মুসলিম সভ্যতার উপরে আঘাত আসবে, যখন কোরআন আর হাদিসের উপরে আঘাত আসবে, যখন আল্লাহ আল্লাহ রাসূলের উপরে আঘাত আসবে, যখন ওলামা ইকরামের উপরে আঘাত আসবে, আমি আপনাদের থেকে দেখতে চাই কোন কোন যুবক আছেন এদের বিরুদ্ধে যদি রাজপথে নেমে নিজের রক্ত বিলিয়ে দিতে হয় রক্ত বিলিয়ে দিবেন, যদি জেলে যেতে হয় জেলে যাবেন, যদি এই হিন্দুত্ববাদ আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যেয়ে আমার দেশ রক্ষা করার জন্য, আমার দেশের অস্তিত্ব রক্ষা করার জন্য আবার উনিশশো একাত্তর কায়েম করতে হয়, আবার ইংরেজ খেদাও আন্দোলনের মতো নিজেদেরকে বাড়িঘর ছাড়া দিতে হয়, নিজেদেরকে মা ছাড়তে হয়, নিজেদের বাবা ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, স্ত্রী ছাড়তে হয়, জেলে যেতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কে কে রাজি আছেন আল্লাহু আকবার বলে হাত জায়গায় দেখা দেন, আর নাড়া দেন, নাড়া দেন, হাত নাড়া দেন, আর ডাক দেন আল্লাহ তোমার তাওহীদের পক্ষে সাক্ষী দিতেছি, যদি তোমার তাওহীদকে রক্ষা করতে যে আমরা জীবন দিতে প্রস্তুত, আল্লাহ এই জীবনকে শহীদ জীবন হিসাবে কবুল করে নাও, আমিন।